নাবালিকাকে ঘরে ঢুকে হাত পা বেঁধে ধর্ষণের অভিযোগে দোষী সাব্যস্ত অভিযুক্ত রায়হান শেখকে যাবজ্জীবন কারাদণ্ড এবং অনাদায় পঞ্চাশ হাজার টাকা জরিমানা সাজা ঘোষণা করল মালদা জেলা আদালত। ঘটনাটি ঘটে দু হাজার বাইশ সালের সাতাশে মার্চ। অভিযোগ, সেদিন ইংরেজবাজার থানার অন্তর্গত এলাকায় এক নাবালিকার বাড়িতে ঢুকে তাকে হাত পা বেঁধে ধর্ষণ করে রায়হান শেখ। নাবালিকার বাবার সঙ্গে লেবারের কাজে যুক্ত থাকায় অভিযুক্তের সঙ্গে পরিবারের পূর্ব পরিচয় ছিল। ঘটনার পর নাবালিকার বাবা ইংরেজবাজার থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে পুলিশ রায়হানকে গ্রেপ্তার করে তদন্ত শুরু করে। মামলায় মোট সতেরো জন সাক্ষীর ভিত্তিতে বিচারক রাজীব সাহা বুধবার রায়হানকে দোষী সাব্যস্ত করেন। বৃহস্পতিবার আদালত যাবজ্জীবন কারাদণ্ডের পাশাপাশি জরিমানা সাজা ঘোষণা করেন।
সাতাশ তিন দু হাজার বাইশ তারিখে একজন মেয়ে, নাবালিকা মেয়ে, সে বাড়িতে একা ছিল। তার মা গেছিলো তার দিদির ছেলেকে দেখতে এবং সে তার বাবা নিজের কাজে গেছিলো, বেরিয়েছিল। এই সুযোগটা নিয়ে কিছুক্ষণ পর বাড়িতে এসে মেয়েটিকে তার হাত ইয়ে জামা খুলে হাত বেঁধে মুখে ওড়না গুঁজে ব্রুটালি রেপ করে এবং তার প্রফিউজ ব্লিডিং হয়। সে এতটাই তার ব্লিডিং হয়েছিল যে তাকে নিয়ে তার দুদি দুটো বাড়ি পরে তার দিদার বাড়ি, সেখানে নিয়ে যাওয়া যাচ্ছিল না, টোটো করে নিয়ে যেতে হয়েছিল। এবং তারপরে এই কেসে যখন বাবা এফআইআর করে, বাবা এফআইআর করার পর ইনভেস্টিগেশন শুরু হয়। গত বুধবার দিন আমাদের এটাতে দোষী সাব্যস্ত করা হয় এবং আজকে তাকে সেন্টেন্স ঘোষণা করা হয়েছে। তাকে যাবজ্জীবন সাজা দেওয়া হয়েছে এবং অনাদায়ে পঞ্চাশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা জরিমানা হয়েছে এবং অনাদায়ে আরও দু বছর জেল। এই বিচারক ছিলেন আমাদের Rajib Saha, A D J second court cum special court POCSO. আর আমার নাম হচ্ছে সার্থক দাস, আমি স্পেশাল পিপি পক্সো।